Presenting by Tudu Rusika.
কেমন একটু তালে তালে জিও।
লা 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 লা। আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেহে দেখবি হবি রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেহে দেখবি হবি রে কাবু।
জিও।
করছে ইশারা পাড়ার ছেলেরা, কেহ বলে তোকে দেখে হলি মরা। করছে ইশারা পাড়ার ছেলেরা, কেহ বলে তোকে দেখে হলি মরা। কেউ গোলাপ ফুল দিয়ে বলে I love you. আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেহে দেখবি হবি রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেহে দেখবি হবি রে কাবু।
Presenting by Tudu Rusika.
সকলে মিলে তালে তালে।
তালে তালে।
হাত জোরে ঝড়কালে যায় তোদের মনটা হেলে, পায়ের তোরা বাজলে পাতলা কোমরটা দোলে। হাত জোরে ঝড়কালে যায় তোদের মনটা হেলে, পায়ের তোরা বাজলে পাতলা কোমরটা দোলে। দিচ্ছে পাহারা কত ভ্রমরা, মধু খাবার লাগে উড়ে আসিস না তোরা। দিচ্ছে পাহারা কত ভ্রমরা, মধু খাবার লাগে উড়ে আসিস না তোরা। কোকিলের মধুটা দিস না গো, আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেহে দেখবে হবে রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেহে দেখবে হবে রে কাবু।
কেমন গুরু সকলে মিলে জিও।
আমার দিদি ভাইরা চলো।
লিপস্টিকটা লাগালে কত পেছন পাকানো বলে, মনটা জায়গা করে দে রানী, এই কথা সবাই বলে। লিপস্টিকটা লাগালে কত পেছন পাকানো বলে, মনটা জায়গা করে দে রানী, এই কথা সবাই বলে। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শোনো তোরা। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শোনো তোরা। মনের মতো বানাবো নববধূ।
আচ্ছা আমি দিদি ভাইদের বলবো একটুখানি জায়গাটা একটু বড় করো, একটু বড় করো, নাচার সুবিধা হবে।
আচ্ছা
চলো।
আচ্ছা, আর একটা কথা, আমি তো বহুত লম্বা মানুষ, আমাকে কেউ দেখতে পাবে না, ঠিক আছে? তো তাই বলছি। আচ্ছা বন্ধুরা, ওখান থেকে কি আওয়াজ পাবো একটু?
আচ্ছা আমার গুরুরা একবার জোর করে এই গানটার জন্য সকলে মিলে। আচ্ছা একটুখানি। আচ্ছা আমার বন্ধুরা যারা বক্সের উপরে উঠে নাচ করছো, সো প্লিজ বন্ধু বক্সটাকে ছেড়ে নাচ করবে, হ্যাঁ? উল্টে গেলে কিন্তু আমাদের আনন্দ মাটি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে প্রোগ্রাম, ঠিক আছে? একটু ছেড়ে নাচ করবে, ঠিক আছে? চলো।
কাইন্ডলি ভাই, তোমাদের কাছে বারবার করে অনুরোধ করছি, বক্সে সামনে নাচবে না, এবং বক্স যদি, কারণ সমস্ত অনুষ্ঠানটাই মাটি হয়ে যাবে এইটুকুর জন্য।
এই কেউ মাটি করবে না, চলো রেডি?
আচ্ছা একটুখানি ছেড়ে গুরু, হ্যাঁ চলো। অবশ্যই অবশ্যই।
দিচ্ছে পাহারা কত ভ্রমরা, মধু খাবার লাগে উড়ে আসিস না তোরা। দিচ্ছে পাহারা কত ভ্রমরা, মধু খাবার লাগে উড়ে আসিস না তোরা। কোকিলের মধুটা দিস না গো, আমার চেহারা কি আছে জাদু, একবার চেয়ে দেখবে হবে রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একবার চেয়ে দেখবে হবে রে কাবু। তালে তালে আহা,
একটু তালে তালে সকলে কি বাত!
লিপস্টিকটা লাগালে কত পেছন পাকারা বলে, মনটা জায়গা করে দে রানী, এই কথা সবাই বলে। লিপস্টিকটা লাগালে কত পেছন পাকারা বলে, মনটা জায়গা করে দে রানী, এই কথা সবাই বলে। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শোনো তোরা। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শোনো তোরা। মনের মতো বাবনা নববধূ। আচ্ছা, আমার হিরোরা কোথায় গেল একটু দেখি।
এই হিরো একবার জোর করে গুরু।
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু আমি যখন গানটা ধরবো প্রত্যেককে এইভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে?
কি বাত!
রেডি তো? চলো। আচ্ছা, আমি আগে উঠি। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা নাই শোনো তোরা। এরে হিরোরা এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা নাই শোনো তোরা। মনের মতো বানাবো নববধূ, আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেয়ে দেখবি হবি রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একেবারে চেয়ে দেখবি হবি রে কাবু। করছে ইশারা পাড়ার ছেলেরা, কেহ বলে তোকে দেখে হলি মরা। করছে ইশারা পাড়ার ছেলেরা, কেহ বলে তোকে দেখে হলি মরা।
কি বাত!
কেউ গোলাপ ফুল দিয়ে বলে I love you. আচ্ছা, তোমরা তো আর আমাকে I love you তো বললে না, আমি নিজে থেকে একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়াও, আমার বন্ধুরা কিন্তু বলেছে I love you.
বলেছো?
গুরু একবার জোর করে।
এবার আমি বলি আমার তরফ থেকে, I love you audience, I love you.
তবে।